এইটা আসছে কিন্তু মা।
এই যাস না, যাস না, দেখো ভয়ে শুকনো ডাঙার ওপর দিয়ে যাচ্ছে। এই অত দূর যাস না, দেখো ভয়ে চলে আসছে।
ঢেউ আইলে তুই তো ছেড়ে দিবি। আর ভিতর এইদিকে আসছে, ওইদিকে যা,
যা নিচ দিয়ে যা, তা যাবে না।
হ্যাঁ,
আয় আয় যা, নিচে নাম।
দেখে দেখে যা।
এই পালা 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 পালা।
না না, অত দূর আসবে না।
দেখো কেমন ভয়, দেখো। আর এই দেখো আমরা ছাতা নিয়ে বসে আছি, বৃষ্টি পড়ছে তবু আমরা সবাই বসে আছি। এই দেখো, দেখো দেখেছো, ছাতা নিয়ে সমুদ্রের ধারে বসে আছি।
দেখো জল এখনো নামেনি, কত বড় বড় ঢেউ আসছে, সবাই যে কখন স্নান করবে সব বসে আছে। আর একে কি তোমরা চেনো বলো, কে কে চেনো একটু অবশ্যই কমেন্ট করো, আমি তো চিনতে পারছি না তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম। তো দেখো জল কতটা ঘোলা, দেখতে পেয়েছো? আর এই দেখো একটা জাহাজ, তো আমি আজকে প্রথম দেখলাম তো জাহাজটা।
এগুলো সন্ধ্যেবেলায় দোকান খোলে।
তো একটু ঘুরে আসি চলো, তোমাদেরকেও দেখাই সবাই কেমন স্নান করছে। দেখো ওপরে বসে আছে, আর ঢেউ এত জোরে জোরে আসছে ওদের ওতেই স্নান হয়ে যাচ্ছে।
ওই যে।
এই দেখো কত বড় বড় ঢেউ আসছে, দেখো এই দেখো, দেখেছো? আর সবাই চুপ করে, কেউ আর নিচে নামতে পারছে না। আর আমি আর আমার বাবা এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কখন জলটা নামবে। এরপরে এই যে কুলপি খেতে শুরু করব, তো কুলপি নেওয়া হচ্ছে, স্পেশাল কুলপি। দাঁড়িয়ে থাকতে থাকতে পাটা খুব ব্যথা হয়ে গেল, কি আর করব বলো, কুলপিটা খেতে তো ভালোই লাগে। তো এখন কুলপি খাবো, তো বসে আছি কখন দেবে। আর আমার তো ঘুগনি, ফুচকা আর কুলপি আইসক্রিম, এই তিনটে তো খুব ভালো লাগে খেতে। তো চলো তোমাদেরকে দেখাই যে স্পেশাল কুলপি কেমন বানায়। তো এই দেখো স্পেশাল বাদাম দিয়েছে, চকলেট দিয়েছে, এইভাবে বানিয়েছে। তো বেশিক্ষণ আর অপেক্ষা করতে পারছি না, খেয়ে নিলাম।
সবাই নামিয়েছে, এবার নামবে মনে হয়।
খাওয়ার পরে এবার বাড়ির দিকে যাব। তো দেখো কত ভিড়, সবাই বসে আছে যে স্নান করবে বলে। তো জল তো নিচেই নামছে না, ওপরেই আছে। তো যাওয়ার সময় একটু পেয়ারা মাখা নিয়ে নেব, নিয়ে বাড়ির দিকে যাব। তো এই দেখো পেয়ারা মাখা একটা খেয়ে দেখি কেমন স্বাদ। তো খুব সুন্দর খেতে পেয়ারা মাখা, কারণ এতে ভাজা মশলা দিয়েছিল।
তাড়াতাড়ি চল।
তো রুমে যাওয়ার পরে একটু চলে এলাম সুমিয়ার বাবা যেখানে আছে, যে হোটেলটায় আছে, তো ওখানেই এলাম। একটু একটু দোলনাটাতে বসে নিলাম। আর চারিপাশটা দেখো, তোমাদেরকে একবার দেখাই। দেখো কত সুন্দর। আমরা একটা কমা হোটেলে ছিলাম আর সুমিয়ার বাবা এখানটাতেই ছিল। তো দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো এরপরে এই দেখো সুমিয়ার বাবা স্নান করে চলে এসেছে আর আমিও এলাম। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো চলে এলাম। তো এখন অনেক বেলা, তখন প্রায় কটা, তিনটে মতো বাজে। তো এই দেখো, এই দেখো আর একটা বাঁদর দৌড়িয়ে বেড়াচ্ছে, কে বলো তো এটা? আর জল দেখো কত ঘোলা, জল অত পরিষ্কার না। দেখো, দেখেছো, ভালোই লাগছিল। জলটা নেমে যাওয়ার জন্য একটু সবাই ঘোরাফেরা করতে পারছিল, ভালোই লাগলো।
বাজে প্রায় তিনটে, আর সমুদ্রের ঢেউ দেখো কেমন, দেখেছো কেমন ঢেউ দিচ্ছে দেখো একবার। বেশ ভালোই লাগছে এখন এসে। আর সব দিকটা দেখো কত।
তো এই দেখো এবার আমরা বোটে চাপবো। তো আমার বাবাকে জ্যাকেট পরাচ্ছে, তো এরপরে এই দেখো আমাকেও পরিয়ে দিল। এবার এই জ্যাকেটগুলো পরে বোটে উঠবো। কোনোদিনও উঠিনি, মনের মধ্যে ভয়ও লাগছে আবার আনন্দও লাগছে। তো এরপরে আমার মেয়েকে পরিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো, দেখেছো, ওর তো মনের মধ্যে লাড্ডু ফুটছে।
এখন বোটে চাপবো, তো চলো তোমাদের দেখা। এই দেখো, দেখো সুমিয়ার বাবাকে একবার দেখো ভালো করে। এই দেখো, জানি না কি হবে, তো চলো যাই বোটে।
এই দেখো কত স্টারফিশ, দেখো, এই দেখো, এই দেখো,
নিবো
বোতলে করে নিয়ে চলে যাবো।
এই দেখো কত ঘোড়া সুন্দর করে সাজিয়ে রেখেছে, সব এর ওপরে চাপে চেপে ঘুরে ঘুরে বেড়ায়। তো এই দেখো কয়েকজন এখানে স্নান করছে, ওইদিকেও জলটা অনেক ঘোলা, তো তাই এখানটাতেই করছে। তো এরপরে রাত্রিবেলা এই দেখো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর আমাদের যাওয়ারও সময় হয়ে গেল। কত সুন্দর কাপটা।
সুমিয়া শুয়ে আছে, সুমিয়া আজকে আর উঠবে না। ওরে বাবারে, দেখো এখন যে গাড়ি চলে আসছে, উঠতে হবে। সুমিয়ার কোনো ব্যাপার আছে? দেখো কেমন ঘুম ঘুমাচ্ছে, দেখো এখন সবে সবে উঠলো ঘুম থেকে। এবার সুমিয়াকে খাবার খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে বাই বাই দীঘা। আর আসবো কি না জানি না। তো এই যে ঘোরা হয়ে গেল, আর সুমিয়া ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো সুমিয়াকে ঝটপট খাবারটা খাইয়ে নিই, তারপরে আবার সেই যে বাসে যে বাসে এসেছি সেই বাসেই যাব।
তো এই দেখো আমরা বসে আছি বাসের জন্য, বাস আসলেই উঠে পড়ব। তো এই দেখো বলতে বলতে বাসটা চলেও এসেছে। আর এইদিকে দেখো আমার মেয়ে লাগেজ নিয়ে দৌড়াচ্ছে বাসে উঠবে বলে।
ওইদিকে ওইদিকে সাইড করেছে, ঠিকই আছে।
তো বাসটা ছেড়ে দেওয়ার পরে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই জগন্নাথ মন্দিরটা দূর থেকে।
নটা পর্যন্ত খোলা মন্দিরে লোক নেই মন্দিরে।
আর আসবো কি না জানি না, তো এটাই আমার স্মৃতি থেকে যাবে। যদি কোনোদিনও পারি আসবো। তো আশা করি মনে হয় আসতে আর পারবো না সুমিয়াকে নিয়ে, বড় হয়ে যাচ্ছে তাই না, তো কি করে আসবো। এই দেখো গেটগুলোও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, একটু ছোট গেট, তারপরে এটা অনেকটা বড়, তারপরে আর
শেষ, এই যে গেট, পরের গেটে বার হয়ে আসে।
আমরা ঘুরে ঘুরে
একটা ছোট গেট। এরপরে দেখো বাসের মধ্যে বসে খাবার খাচ্ছি।
তাকাও, একটু তাকাও।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এখন শসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সুমিয়া কি করছে বলো তো, সুমিয়া তাকিয়ে আছে। সুমিয়ার মনটা ভালো নেই, বাড়ি যাচ্ছে। যখন দীঘাতে যাচ্ছিল তখন উঠেই ঘুমাতে শুরু করে দিয়েছিল, আর এখনও জেগে আছে। আর এদিকে মুড়িটাও মাখাচ্ছি, সবাই মিলে খাবো। আর আমার মেয়ে দেখো ক্যামেরা ধরছে, খুব দুষ্টু।
দেখাবো সবাইকে কত মুড়ি খাচ্ছে, কত মুড়ি দেখো।
এই বলছে বলছে মাখা, বলবে মুড়ি মাখানো হয়ে গেছে, তখন ও বলেছে যখন মুড়ি মাখানো হবে আমাকে ডাক, তখন ডাকছে।
ও এমনিই তাকাচ্ছে। আরেকবার খাও, আরেকবার খাও। আরেকবার খাও। মুড়ির প্যাকেটের সাইজটা বাবা, কত বড় ধামা! এটা কত বড় একটা প্যাকেট! আরে আরে দেখাবো সবাইকে, দেখাবো। এই দেখো দেখো, আমার মা এখন মুড়ি ঢালছে, খাবে। বাবা কত বড় বড় করে মুঠো করছে, দেখো দেখো। বাবা, মা তুমি অত খেতে পারবে না।
দেখো এক প্যাকেট চাল ভাজা খেলো, এক প্যাকেটের মধ্যে আর ওই কটা আছে। এতক্ষণ আমাকে বলছিল, এবার ও দেখো এক প্যাকেট চাল ভাজা খেলো। কারা কারা দেখছো বলো, এই এত বড় প্যাকেটের চাল ভাজা তোমরা কি খেয়ে কমপ্লিট করতে পারবে বলো? ও খেয়ে পুরো ফর্সা করে দিল দেখো।
সুমিয়া এখন দীঘার থেকে চলে এসেছে। সুমিয়ার মন ভালো না, দেখেছো? বাসের থেকে নামার পর থেকে খুব কান্না করছে, ও নামতে চাইছে না। তো আবার দীঘায় নিয়ে যেতে হবে সুমিয়াকে। তো আজকে আমরা এলাম আটটার দিকে। এখন সুমিয়াকে খাবার খাওয়াবো, তারপরে রান্না বান্না করব। সুমিয়াকে এসেই সাদা মানে সিদ্ধ ভাত একটু করে নিলাম, সবাই মোটামুটি একটু খেয়ে নেব। আর সুমিয়া দেখো কান্না করেই যাচ্ছে। আহারে কষ্ট হচ্ছে সোনা, দীঘা থেকে চলে এসেছো, কষ্ট হচ্ছে? ওর খুব কষ্ট হচ্ছে, দীঘার থেকে এসছে, বুঝলে তো বন্ধুরা। কি আর করা যাবে, তোমরা যে যখন যাবে দীঘায় বেড়াতে সুমিয়াকে নিয়ে যেও, ঠিক আছে? সুমিয়া খুব কষ্ট পাচ্ছে দীঘা থেকে চলে এসে। ঠিক আছে, কান্না করো না। তোমরা সবাই যারা যারা যাবে সুমিয়াকে কিন্তু অবশ্যই নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে বলেছে। চলো, ভালো মেয়ে। সুমিয়ার চুলের এখন অবস্থাটা দেখো, এসে মুখ টুক ধুয়ে দিলাম, এরপরে ওকে স্নান করিয়ে দেবো, খাবার খাইয়ে আমরাও রান্না বান্না করবো। তো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।